লাইভে স্বাগতম। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই জানাবেন। সবাই দুপুরে খেয়েছেন কিনা? সবাইকে দুপুরের লাইভে স্বাগতম। বন্ধুরা লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে আমার মনের অন্তঃস্থ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, শুভেচ্ছা। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে দুপুরের লাইভে স্বাগতম। সবাই খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। জিদান ভাই কেমন আছো বলো? আমার মা গো, বাড়ির সবাই কেমন আছে? মা গো, সবাই হিসেবে এসেছে। অসংখ্য ধন্যবাদ জিদান ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। জিদান ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়া। জিদান ভাই দুপুরে কি খেয়েছেন নাকি এখনো খাননি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দুপুরের লাইভে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মনে অন্তঃস্থ থেকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। না খাইনি, এইবার খাবো। খান, খাওয়া দাওয়া করে পরে কাজে যুক্ত হন। আগে জীবন এবং কর্ম, কর্ম, ধর্ম, অন্ন, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, মানুষের মৌলিক চাহিদা, এগুলা পূরণ করতে হবে। কে কোথায় আছে সবাই জয়েন হয়ে যাও প্লিজ। জিদান ভাইয়া, আপনার বাড়ি জানি কোথায় ভুলে গিয়ে, অনেকদিন থেকে তো আপনার সাথে কথা হয় না। জিদান ভাইয়া, আপনাকে আমি ব্লু দিয়ে দিচ্ছি। থেকে যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো খাদিজা নানির লাইভে 2 ঘন্টা দিয়ে এলাম। আমি জানি ভাইয়া, অনেকদিন থেকে আপনার সাথে কথা হয় না, তো এই জন্য ভুলে গিয়েছে। আপনার তো ইউটিউব চ্যানেল এটা, তাই না? আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন প্রথম ফার্স্ট ভিডিওতে। আমি আপনাকে আপনার আইডিতে কুবায়া আসবো, সাপোর্ট করে আসবো। জিদান ভাইয়া, আপনি বাংলাদেশে কোন জেলায় থাকেন? আমি থাকি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায়, বর্তমানে আছি ঢাকায়, আশুলিয়া। ও এই জন্যই ভাইয়া 20 দিন থেকে চালাননি, বুঝেছি। আগে নিশ্চয়ই আপনি আমার লাইভে আসছেন, এমনকি আমাকে সাপোর্ট করেছেন। বাবুল ভাইয়ের লাইভে আসছেন, তারপরে খাইরুল ভাইয়ের লাইভে গেছেন, সাথী আপু, অরুণমণি আপু, অনেকের লাইভে যান আপনি, আমি দেখছি আপনাকে। আপনার আইডিতে মনে হয় সাবস্ক্রাইব করা আছে কিনা আমার মনে নেই। ও আপনি বাংলাদেশি না ইন্ডিয়ান? বুঝেছি বুঝেছি ভাই। বিশেষ করে আমার অডিয়েন্স বেশিরভাগই ইন্ডিয়ান, ইন্ডিয়ার অডিয়েন্স আমার বেশি, বাংলাদেশি অল্প। সাবস্ক্রাইবার আমার দুইকে ভিতরে মনে করেন এককেই প্রায় ইন্ডিয়ান লোক। ইন্ডিয়ান লোক অনেক আমাকে ভালোবাসে, ভালোবাসা দেয়, আমিও অনেক তাদেরকে ভালোবাসি।
মিজান ভাই, আপনি কি কাজ করেন? কোনো কাজ করেন নাকি বাসায় থাকেন? সবাই লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিই। দেশ এবং দেশের বাইরে থেকে জানাচ্ছি সকলের প্রতি শ্রদ্ধা, শুভেচ্ছা। আদিবা, খাদিজা, মুক্তা, স্বপ্না, সব, শম্পা, নিপা, জাকিয়া, রিমা লাইভ। চিনি, অনেকে চিনি, মৌসুমী। এটা আমাদের অফিস। আজকে কাজ নাই তো বসে আছে সকলে। হ্যাঁ চিনি তাদেরকে, অনেককে চিনি। শারমিন। ভাই, আপনাকে ব্লু দিয়ে দিচ্ছি। জিদান ভাই, আপনাকে ব্লু দিছি। যারা লাইভে কমেন্ট করব তাদেরকে বন্ধু করে নিতে পারবেন, আপনাকে সাপোর্ট করবে। বুঝি বুঝি ভাই। আজকে লাইভে লোক হচ্ছে না, অনেক লোক হয় আজকে, মানে সবাই কাজে ব্যস্ত মনে হয়। প্রত্যেক দিন অনেকেই লাইভে যুক্ত হয়ে যায়। আমিও কিছুদিন থেকে লাইভ করি না, প্রায় সপ্তাহখানেকের বেশি। গার্মেন্টসে ভাই, প্যান্টের কাজ।
না ভাই, দেশে, ঢাকায়, ঢাকাতে আছি। অফিসে কাজ নাই তো, এই জন্য বসে আছি, বসে বসে লাইভ করতেছি। এই যে দেখেন অফিস, এই তো আমাদের অফিস, এই দেখতে পাচ্ছেন? ও, ওইটা হচ্ছে ইনসাইড। এটা শুধু ফিনিশিং লাইন। এদিকে আছে সুইং, এদিকে আছে আয়রন। আমি যেখানে বসে আছি এটা হচ্ছে কোয়ালিটিদের গেট আপ দে, ডিজিটাল ক্রিয়েটর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তো। অনেকদিন এখানে দেখা হয় না তো, এই জন্য খেয়াল নাই। জিদান ভাই, আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ফার্স্ট ভিডিওতে আপনার আইডিতে ঢুকে আমি সাপোর্ট করে আসবো আপনাকে, ভালোবাসা দিয়ে আসবো। আমিরুল ভাই কারখানায় কাজ করে। হ্যাঁ হ্যাঁ, চিনছি, অনেকেই কাজ করে। হ্যাঁ হ্যাঁ, এটা আয়রনের আওয়াজ হচ্ছে, আয়রনের বয়লার চালু হয়েছে তো, এই আয়রনে। আয়রনের কাজ চলবো তো, কিছু মাল আছে, মাল শেষ পুরো অফিসে। না না না, কপিরাইট আসবে না।
আর বেশি জানা কালা কালা।
পুরি পাক মারেন, পাক মারেন।
দুইটা পুরি খাওয়ার জন্য আমরা মোশাররফ আমি কত কিছু করলাম, পুরি খাওয়ার জন্য।
ওই বাদ দাও, তুমি নন দে নিরুয়া পাওয়া না।
20 বছর লাগবে, 20 বেশি নেবে না। হ্যাঁ হ্যাঁ, মিউট করা ছিল, মিউট সারাইছি, বেশি শব্দ হয়েছিল তো।
এম করলে হ্যাঁ দিলি।
ভাইরা লাড়ু খাওয়া, লাড়ু খাবো না, লাড়ু খাওয়া না,
নিয়ে
লাড়ু লাড়ু ধরো খাইতে মজা আছে।
কই ফাইলা, কই ফাইলা?
ধরো দিন পাইছে পাইছে।
এত খাম না, অর্ধেক দাও, অর্ধেক দাও, অর্ধেক দাও।
এটা মধ্যে সালেরি বানাই আছে।
ও রমিয়া নেন,
আমরা খাইছি।
কেরা দিল?
তুমি রাখেন সামনে রাখেন
কই ফাইলা?
আরে ইয়ে।
কই ফাইলো? বানাইছে।
লাড়ু খাবো মজা লাগে।
বিশ টিস দিয়ে নিয়ে বাহ।
খাওয়াই খাবার কাছে যায়।